তিন ফুট টাকা নিচে না, সেটা তিন ফুট নিচে।
শারদ উৎসবের মুখে দু হাজার চব্বিশ সালের স্মৃতি ফিরল ফের। বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে, আতঙ্কে ভূতনিবাসী। চতুর্থবারের মতো বন্যা ভূতনিতে। গঙ্গার গ্রাসে রতুয়ার পশ্চিম রতনপুর। ভাঙা বাঁধ দিয়ে গঙ্গার জল হু হু করে প্রবেশ করছে ভূতনিতে। বাঁধ ছাপিয়ে জল ঢোকায় ভূতনিতে আতঙ্ক। জলের তলায় ভূতনির বিস্তীর্ণ এলাকা।
সেচ দপ্তর এবং তৃণমূলের চোর মন্ত্রী বিধায়ক থেকে তৃণমূলের নেতারা ভূতনিতে লুটরাজ চালাচ্ছে। আজকে আবার সেই বালির বস্তার বাঁধ সেচ দপ্তরের ভূতনির পশ্চিম রতনপুরে কেটে গিয়ে হু হু করে জল ঢুকছে। ভূতনির তিনটা অঞ্চল আবারও পুনরায় প্লাবিত হচ্ছে। এই সরকার বন্যায় ত্রাণ দিতে ব্যর্থ আর ভাঙন রোধে ব্যর্থ। একটা কাজে পারদর্শী হয়েছে, টাকা লুট করতে। ভূতনি মানুষের দুঃখ দুর্দশার কথাও একবারও ভাবেনি। তারা সেখানে বালির বস্তার বাঁধ দিনের বেলা বিছাচ্ছে, রাতের বেলা চুরি করাচ্ছে আর কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। আর উদ্দেশ্য একটাই, সেখান থেকে প্রচুর টাকা কামাই করা। সেচ দপ্তরের পরিকল্পনাবিহীন, এই সরকারের কোনো পরিকল্পনা, বিনা পরিকল্পনাবিহীন কাজের জন্য আজকে ওইখানে কোটি কোটি টাকা আত্মসাৎ হচ্ছে এবং ভূতনির সেই বালির বস্তা রিং বাদ দিয়ে ভূতনিকে রক্ষা করতে ব্যর্থ। তারা বালির বস্তা দিয়ে ভূতনির যে বাঁধ রক্ষা করবে সেটা করতে ব্যর্থ। স্থায়ীভাবে কোনো পরিকল্পনা করছে না। উদ্দেশ্যটা একটাই, সেখানে কামাই করা, ভূতনিকে রক্ষা করা নয়। ভূতনিকে শেষ করার এদের কাজ, ভূতনির মানুষকে বিপদে ফেলা এদের হচ্ছে কাজ। যদি উপযুক্ত তদন্ত হয়, এরা প্রত্যেকে নেতা মন্ত্রীরা তৃণমূলের আর প্লাস আধিকারিকরা প্রত্যেকে বিপদে পড়বে। কারণ সেখানে তো কাজই করেনি, নামে মাত্র কাজ দেখে পুরো টাকা আত্মসাৎ করেছে, কোনো পরিকল্পনাই নাই। যত বাঁধ তৈরি করেছে সমস্ত বালির বস্তা বাঁধ সমস্তই নদী গর্ভে, আর ভূতনিতে হু করে জল ঢুকে পুনরায় প্লাবিত হচ্ছে। এই হচ্ছে তাদের কাজ।
B M School of Hotel Management, Malda. Explore the opportunity.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School Hotel management Malda তে ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.